আমি বড় গুনাহ করেছি, আমি বড় পাপ করেছি।
জুতা খোল
হ্যাঁ হ্যাঁ, আমি ভুল করেছিলাম।
হারামজাদা। এবার সালাম দে।
আসসালামু আলাইকুম বাবজান।
আলাইকুম সালাম বেটা।
বাবজান।
হ্যাঁ দেখেছিস,
ইয়াসিন,
হ্যাঁ বাবজান,
কেন এলা বেটা?
আমি তোমার পিয়ারের বেটা।
পেয়ারা খাবো না বাপ।
আরে বাবা, পিয়ারা খাওয়া নয়, আমি তোমার দিলের দিল, কালিজার টুকরো, নয়নের মণি, আদরের দোলাল, নাম আমার ইয়াসিন।
হ্যাঁ, দিল খুশ, দিল খুশ।
দিল খোশ নয় বাবজান, আমি তোমার প্রাণের ছেলে।
কি বেটা, কেন এলি বেটা?
এসেছি খলিল আর জলিল নামে দুই ভদ্রলোক।
তোর মা কেমন, তোর মা কেমন আছে রে বাপ?
এক আমার মা আব্বাজান,
তোর মায়ের লেগে আমার ঘুম হয় না রে।
আপনি আবার আমার জীবনে দুঃখ দিলেন আব্বাজান।
হারাম জাতি একবার দেখা করল না রে।
তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। আব্বাজান, আপনি ইন্তেকাল করার পরে আমার মা কেঁদে কেঁদে চোখের পানি ফেলে অন্ধ হয়ে গেছে।
অন্ধ ছেলে হয়েছে,
আরে বাবা, অন্ধ ছেলে নয়, চোখে আর দেখতে পাই না, শুধু তোমারই জন্য একেবারে কঙ্কাল ফেল হয়ে গেছে।
আলাই ডাক্তারকে দেখা গা।
আমি আলাই ডাক্তার বাবুর কাছে গিয়েছিলাম, উনি বলেছেন এই রোগ হচ্ছে প্রেম রোগ, ডাক্তার দিয়ে কোনোদিন সারানো যায় না।
কি বললো? তাহলে এক কাজ করগা, কাঁচা লঙ্কা বেটির হেল দিগা,
তাহলে তো তোমার মতো মরে যাবে বাবজান।
ও শালি মরাই ভালো দেয়।
ছি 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 ছি।
হ্যাঁ,
বাবজান, জীবিত থাকতে কোনোদিন তোমার মুখে আমি অশ্লীল ভাষা একটাও শুনিনি, কিন্তু কেন বাবজান আজকে কবরের মধ্যে থেকে এত ভাষা খারাপ করছো
ফেরেস্তা দেহর আসছে আর মারছি জানিস,
কেন বাবজান? ফেরেশতা তোমাকে মারবে কেন?
গায়ে বল নাই।
গাই বল না, ফেরেশতা মারে যদি অন্যায় করে থাকো, অপরাধ করে থাকো খোদার কাছে, তাহলে ফেরেশতা তোমায় মারবে।
ওই তো টাকা পাবো, টাকা দাও না যে, ওর জন্য গুতাইছে।
ওই যে হাঁসের ডিম নাই বাপ,
হাঁসের ডিম আছে আব্বাজান।
10টা সিদ্ধ করে কবরে ভর দে,
এই যে মোড়গ্রামের পার্শ্বে যে বড় পুকুর, ওই পুকুরের যত হাঁস সবই তো আমার। আর হাঁসের ডিম অনেক রয়েছে, কটা দেবো বাবজান?
40, 50, 100, 200 যা পাবে দিস.
ঠিক আছে বাবজান, আমি 100 ডিম সিদ্ধ করে আমি তোমার মাজারে দিয়ে যাবো বাবজান।
তা কেন এলি?
এলাম ওই যে খলিল আর জলিল নামে দুই ভদ্রলোক, একজন তাঁতি একজন স্বর্ণকার।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা বলে নাকি ওই খলিলই 40,000 টাকা পাবে, আর জলিল নামে এক ভদ্রলোক উনি নাকি 60,000 টাকা পাবে।
60,000, 60,000, আমার 40।
এটা কি সত্য কথা ভাবছেন?
হ্যাঁ, কিছুটা সত্য কিছুটা মিথ্যা।
এর মধ্যে আবার মিথ্যা রয়েছে, কোনটা মিথ্যা কোনটা সত্য?
খলিলা জলিল তো?
হ্যাঁ, খলিল আর জলিল।
আমারটা আগে বলেছে।
হ্যাঁ, না খলিলকে চিনি না,
খলিলকে চেনো না?
না জলিল পাবে এটা আমি জানি, আমার খাতায়।
জলিল পাবে, খলিল পাবে না?
আমার 40 বে।
হ্যাঁ তো দাঁড়, থাম শালা থাম, আমি এক খাপ মারি তারপরে দেখা যাবে।
এবার বলেন, এবার বলেন।
আব্বাজান, আচ্ছা জলিল যদি 60,000 টাকা পেয়ে থাকে দেব, আর ওই খলিল যে বারবার বলে যে 40,000 টাকা
আগে
হ্যাঁ হ্যাঁ 40, আমি বেশি লয় 40।
পাবো,
না না খলিল পয়সা পাবে না, ও মিথ্যা করে বলছে।
একেবারেই পাবে না।
না না, ও চোট চিটার চিটাগং।
ও আবার চিটারি করতে মানে বাটফারি করতে এসেছে।
হ্যাঁ, ওর কাছে 2 কেজি চাল পাবি।
আমার বাপজান 2 কেজি চালের দাম ওর সঙ্গে ঘুরিয়ে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে বাপজান, ওই 2 কিলো চালের দাম।
ওই হ্যাঁ 40,000,
শুনুন মশাই,
হ্যাঁ,
40,000 টাকা নগদ আর 2 কিলো চাল, বুঝলো?
আপনি স্বার্থের বিনিময়ে মানবিকতাকে বিসর্জন দিয়েছেন, লোভের স্বপন বেয়ে অনেক নিচে নেমে গেছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন, আপনি কোনো টাকা পাবেন না।
হ্যাঁ কেন কেন রে বেটা আমার কথা বললো?
আপনার সঙ্গে 2 কিলো চালের দাম আমি পাবো। তবে হ্যাঁ, জলিল কিন্তু 60,000 পাবে। আসি বাপজান, তাহলে আমি জলিলকে 60,000 টাকা দিয়ে দেবো বাপজান।
ও পাবে পাবে।
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
আগে দিকা ওরটা আগে দিকা ওরকম লোক হয় না জীবনে কোনোদিন অন্যায় করে ওই লোকটা পয়সা নেয় না।
ঠিক আছে যাচ্ছি।
মশাই খেয়েছি,
ঠিক আছে বাপজান, আমি আসি, টাকা পরিশোধ করে দিই।
তাড়াতাড়ি কয়েকটা মশাই খেয়েছি।
জলিল হবে তুই আমার এই বন্ধু হবে শালা, তোর বেলায় 60,000 আর আমার কাছে 2 কিলো চাল পাবে।
আ কি হলো বা?
তোকে যে কবর থেকে কে তুলছে সেটাও দেখছি বে।
তুই তুলবি,
কবরের মাটি তো সরাবো না, আরো 2 কোদাল মাটি তোর কবরের উপর চাপিয়ে দিব শালা।
তুই তুলবি,
শালা তুই থাক কবরের মাঝে, এই যে আমি চললাম।
তুই তুলবি, তুই তুলবি। তুলে ভাই, তুলে এ ভাই রে, ও ভাই, ও ভাই গো, ও ভাই তুলবো, ও ভাই, ও ভাই তুল, ও ভাই তুল, ও ভাই, ও ভাই তুল গো ভাই গো, ও ভাই গো তুল গো ভাই গো। আল্লাহ 60,000 বসে দিছি রে শালো হারামি, আমি কবরে মশাকে খোয়াবো আর তুমি 40,000 নেবা। যাও শালা মায়ের খাও গা। এবার চা করে যাবো, পা করে 60,000 নিয়েছি, ময়নার হোটেলে ঢুকে পড়বো, গোস্ত দুটো খেয়ে নেবো গা। শালা টাকা নেবা। এবার যাবো চা করে টাকা লেছি, পা করে লেছি, আবার ব্যবসা শুরু করে দেবো। শালা টাকা নেবা।
এ ধামে মানে এই পৃথিবীর মধ্যে যদি ধার ঋণ করে যায় তার শাস্তি আল্লাহ দেয়। আমার বাপজান দোজাকের আগুনে জ্বলছে, তাই বাপজানের আত্মাকে শান্তি রক্ষা করবার জন্য আজ আমি ঋণ শোধ করব। আবার এসেছেন আপনি? আপনার লজ্জা ঘৃণা কিছু নেই? আপনি কি মানুষ না জানোয়ার?
কেন রে বাপ,
আপনাকে এখনো কিন্তু আমি কিচ্ছু বলি নাই। আপনি একটি পয়সা পাবেন না, আপনার সঙ্গে ফিরিয়ে পাবো 2 কিলো চালের।
আমি কি বলেছি আমি টাকা পাবো? হ্যাঁ বাপ, ও যে আমার বন্ধু জলিল, সে হঠাৎ করে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেল, পায়খানা হয়ে যায় হয়ে যায়।
হ্যাঁ জলিল কি বললেন? মানে জলিলের সঙ্গে আর একজন কি আছে না পায়খানা হয়?
ও চন্দনা,
চন্দনা, মানে দুজনেরই পায়খানা হচ্ছে।
দুজনের পায়খানা হয়েছে।
আচ্ছা,
তাই চন্দনাকে নিয়ে আমার জলিলকে নিয়ে গেল আমাদের সে কাজল বাবু স্করপিও নিয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাকে বললো টাকা পয়সার দরকার, হাসপাতালে যাচ্ছি, তুই যাই এসে হাসির কাছে যে টাকাটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না।
আপনার আল্লাহর কসম খেয়ে বলেন, বলুন আল্লাহর কসম জলিল আমাকে পাঠিয়েছে তাই বলুন।
কি বলবো? কসম কসম কসম।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কসম খেয়েছেন আর আপনার বন্ধু বলে কথা কলকাতা হসপিটালে রয়েছে, আপনাকে আমি 40,000 টাকা মানে 60,000 টাকা জলিলের আপনাকে আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দে বাপ, ব্যাগ ব্যাগ।
এই নিন, এর মধ্যে পুরো 60,000 টাকা রয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ, টাকাটা হসপিটালে নিয়ে তাড়াতাড়ি যান,
বে শালা জললি, শালা টাকা নেবে হবে, শালা আমার বলে টাকা পাবো না।
আপনি তাড়াতাড়ি যান। আপনি যতক্ষণ না যাবেন ততক্ষণ লোকটা বাঁচতে পারবে না।
হ্যাঁ বেশ বাবা, আমি গেলাম।
যান যান। মানুষ কখন কার কি হয় কিছুই বলা যায় না। এক্ষুনি লোকটা এসেছিল,
ওই আমি টাকারও লাগিয়া কবরে ঢুকিয়া কিছু পয়সা ধান্দা হলো। আমি কবরে ঢুকিয়া টাকারও লাগিয়া কিছু ধান্দা হলো। আমার মশাতে হাত খেয়ে নিল। ইয়াসিন বেটা কোথায় গেল? মশাতে হাত খেয়ে নিল।
এখানেই রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কবরস্থান যাননি?
আপনারা কি মিথ্যা কথা সবসময় বলেন?
না স্যার।
আপনি কবরস্থানে আমি গিয়েছিলাম, এ কথা সত্য।
হ্যাঁ
বাবজান আমাকে বলেছে, এটাও সত্য।
হ্যাঁ হ্যাঁ,
বাবজান বলেছেন যে জলিল 60,000 টাকা পাবে, খলিল একটি পয়সাও পাবে না।
তাড়াতাড়ি টাকাটা দেন।
আবার কিসের টাকা?
আপনি কবরস্থান যাননি?
আরে আপনি হসপিটালে নয়, আরে কলকাতা নীলরতন হসপিটালে আপনি ভর্তি রয়েছেন।
কে? হ্যাঁ
আপনার বন্ধু খলিল এসেছিল, উনি বললেন যে টাকা না হলে আমার বন্ধুকে বাঁচানো যাবে না।
হ্যাঁ,
আমি অতি তাড়াতাড়ি 60,000 টাকা গুনে খলিলের হাতে দিয়েছি আপনাকে চিকিৎসা করাবার জন্য।
এবার আমার টাকা গেল। হায়রে কপাল, এ কি হলো? এবার আমার টাকা গেল।
কি হলো?
আমার টাকা কাকে দিলেন?
শুনুন শুনুন, আপনি অসুস্থ মানুষ, একটু অপেক্ষা করুন। আপনাকে মানে একটু আপনাকে মানে অন্তত এক গ্লাস শরবত করে দিই।
শরবত আমি খাবো না বাপ,
দুটো ডিম খান না কেন?
পেটে আমার গ্যাস হয়েছে, শরবত আমি খাবো না বাপ।
ওরে শালা বন্ধু রে, ওরে বন্ধু রে, শালা কমনে চলে গেল রে।
এদের ব্যাপারটা আমি বুঝতে পারছি না। এরা সবাই মনে হয় আমাকে ধোকা দিয়েছে, এরা বাটফারি করে হয়তো টাকা নিয়ে যাকে টাকা পেয়ে তো টাকা শোধ করে দিয়েছি, এ দেখে আমার কোনো লাভ নেই।
চোরের ওপর বাটপারি হয়, এইটা দেখো আমাদের বিষয়। চোরের ওপর বাটপারি হয়। বন্ধু আমার গেল
আরে টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা হায় রে টাকা, ও দেখো টাকা ধরে টাকা, ও দেখো গাছে ধরে টাকা, ও দেখো গাছে ধরে টাকা, ও দেখো গাছে ধরে টাকা, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা
বাবার টাকা ওরে শালা, বাবার টাকা ওরে শালা, এটাই আমার টাকা, আরে এটাই আমার টাকা, হায়রে এটাই আমার টাকা, আরে এটাই আমার টাকা।
আমার টাকা, আমার টাকা, দেখো গাছে ধরে টাকা। কি বে?
শালা হারামি,
আঙুল নামে কথা বল, শালা দুশ্মন।
এই শোন, 60,000 টাকা কেন বললাম?
হ্যাঁ কেন?
ওই 60,000 টাকা 30,
আর আমার 40 কই হবে?
আরে ওই
নিজেরটা 60,000 আর আমারটা নাই।
তো 40, তো 40 তো তোর, এইটা না বললে এই টাকাটা পেতাম না।
তারপর আবার 2 কিলো চাল পাবে। হ্যাঁ হ্যাঁ
এই 60,000 টাকা নিয়েছি, এই 60,000 টাকার মধ্যে তোকে বেশি করে দেবো।
হ্যাঁ, তাই নাকি? কত দিবি?
হ্যাঁ 10,000,
1 টাকা পাবি না।
তোর 30 আমার 30।
হ্যাঁ হ্যাঁ
এই 60,000 টাকা নেবো, নিয়ে আমরা আবার আমাদের পুরাতন ব্যবসা শুরু করে দেবো।
হ্যাঁ,
তাই এবার শোন, আমাদের কমিকটা হয়তো এখানে শেষ হবে, কতক্ষণ গান হবে জানি না, আমার আলাই বাবুর কাছে খবরটা নিতে হবে, তারপরে আবার গান শুরু করতে হবে।
বল। হ্যাঁ
এবার এক কাজ করেন, যে ভাইগুলো আছেন, বন্ধুরা আছেন, আমার মা বোনরা যে করে আছেন, সুস্থভাবে আপনারা সহযোগিতা করছেন, এই জন্য আমার আনখা মায়ের তরফ থেকে আপনাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা হায় রে টাকা, দেখো গাছে ধরে টাকা, দেখো গাছে ধরে টাকা, দেখো গাছে ধরে টাকা, দেখো গাছে ধরে টাকা, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা
আমার গাছে ধরে টাকা,
আমার গাছে ধরে টাকা।
গাছে ধরে টাকা। নমস্কার বন্ধু।